সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। কাশ্মীরের পেহেলগামের হামলার ঘটনার পর থেকেই ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছায়। এক পর্যায়ে দুই দেশ যুদ্ধে জড়িয়ে পড়ে। কাশ্মীর ইস্যুতে ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতি যখন উত্তেজনার তুঙ্গে, তখন মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর কাছে আসে একটি অশনি সংকেত। কিন্তু পাক ভারত যুদ্ধের আগে যুক্তরাষ্ট্র নিজেকে যুদ্ধে জড়াবে না বলে ঘোষণা দিয়েছিলেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স। কিন্তু হঠাৎ করে কি এমন অশনি সংকেত পায় মার্কিন যুক্তরাষ্ট্র? কেনই বা পাক ভারত যুদ্ধ বন্ধ করতে উঠে পড়ে লাগে? নাকি পাকিস্তানের হামলার তীব্রতায় হতবাক হয়ে যাওয়া ভারতের অসহায়ত্ব টের পেয়ে তড়িঘড়ি যুদ্ধবিরতি করাতে উদ্যোগী হয়ে ওঠে যুক্তরাষ্ট্র? কিন্তু কেন হঠাৎই ইউটার্ন? এ বিষয়ে ভারত পাকিস্তান কি বলছে? এসব প্রশ্নের সমীকরণ মেলাবো এবারের পর্বে। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলাকে ঘিরে প্রায় তিন দশকের মধ্যে সবচেয়ে বড় ধরনের সংঘাতে জড়িয়ে পড়ে ভারত ও পাকিস্তান। এর দায় পাকিস্তানের ওপর চাপিয়ে আসছে ভারত, তবে তা নাকচ করেছে পাকিস্তান। এর মাঝেই দুই দেশের মধ্যে হামলা পাল্টা হামলার ঘটনা ঘটে। ভয়ঙ্কর হয়ে ওঠে ভারত পাকিস্তান সীমান্ত। ড্রোন, ক্ষেপণাস্ত্র, গুলি, মর্টারের হামলা পাল্টা হামলায় রণদুর্গে রূপ নেয় ভারত পাকিস্তান সীমান্ত। এক পর্যায়ে পাকিস্তানে ঢুকে আক্রমণ করে ভারত, অন্যদিকে পাকিস্তানও ভারতে গিয়ে হামলা করে। এভাবে চার দিন ধরে ভারত পাকিস্তানের তীব্র পাল্টাপাল্টি হামলা চালায় প্রতিবেশী দুই দেশ। পরমাণু শক্তিধর দুই দেশ ভারত এবং পাকিস্তানের সর্বাত্মক যুদ্ধে জড়িয়ে যাওয়া ছিল শুধু সময়ের ব্যাপার। দশ মে শনিবার ভারত ও পাকিস্তানের মধ্যকার যুদ্ধ বন্ধের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর কিছু সময়ের মাঝেই ভারত পাকিস্তানও যুদ্ধবিরতির বিষয়টি নিশ্চিত করে। প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে একদিনেই পাক ভারত যুদ্ধ বন্ধ হলো কিভাবে? এর পেছনে কি রয়েছে? দর্শক, এবার চলুন সেই তথ্যগুলো জেনে আসা যাক। ভারত পাকিস্তান যুদ্ধবিরতির সমীকরণ মেলাতে দর্শক এবার একটু পেছন ফিরে তাকানো যাক, অর্থাৎ ভারত পাকিস্তান যুদ্ধের পেছন থেকে শুরু করা যাক। কাশ্মীরের ঘটনাকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের চলমান উত্তেজনা থামাতে দেশ দুটো নিজ থেকেই উদ্যোগ নেওয়া উচিত বলে মন্তব্য করেছিলেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। তবে দেশ দুটি যুদ্ধে জড়িয়ে গেলেও সেটি যুক্তরাষ্ট্রের মাথা ব্যথার বিষয় নয় বলেও মন্তব্য করেছিলেন তিনি। কিন্তু এমন মন্তব্যের দুই দিন পরেই নিজের অবস্থান থেকে পুরোপুরি ঘুরে গিয়েছিলেন জেডি ভান্স। তোড়জোড় করে যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছেন তিনি। কি হয়েছে এই দুই দিনে যার কারণে ইউটার্ন নিয়েছেন জেডি ভান্স ও তার প্রশাসন? দর্শক, এবার চলুন সেই তথ্যের সমীকরণ মেলানো যাক। পেহেলগাম হামলায় পাকিস্তানকে দায়ী করে দেশটির বিভিন্ন স্থানে সাত মে অপারেশন সিঁদুর নামে হামলা চালায় ভারত। এরপর দিন থেকেই পাকিস্তানের পাল্টা প্রতিক্রিয়া আসতে থাকে। ভারতের গৌরবের প্রতীক রাফাল যুদ্ধবিমান সহ সুখোই সু থার্টি ও মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমানকে পরাস্ত করার মাধ্যমে সাড়া ফেলে দেয় পাকিস্তান। সাথে ড্রোন হামলা তো রয়েছেই। সেই কম দামের বিশাল সংখ্যক ড্রোনকে ইন্টারসেপ্ট করতে বিপুল পরিমাণ ব্যয় গুনতে হয় ভারতকে। পাকিস্তানের এমন কাণ্ডে গোটা বিশ্বেই সাড়া ফেলে দেয়। অপারেশন সিঁদুরের পরদিন অর্থাৎ আট মে রাতেই ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে জেডি ভান্স মন্তব্য করেছিলেন, ভারত পাকিস্তান সামরিক উত্তেজনা থেকে দূরে থাকবে যুক্তরাষ্ট্র। কিন্তু পুরো চিত্র উল্টে যায় দশ মে। আকাশ যুদ্ধে কার্যত হারের পর পাকিস্তানের রাওয়ালপিন্ডির নূর খান বিমান ঘাঁটি সহ কমপক্ষে তিনটি বিমান ঘাঁটিতে হামলা চালায় ভারত। এর পরপরই অপারেশন বানিয়ান আল মারসুস ঘোষণা করে পাকিস্তান। সেই প্রতিক্রিয়া এতটাই তীব্র হয় যে ভারত তাতে হতবাক হয়ে যায়। ফাতা ওয়ান মিসাইল সহ ভারী অস্ত্র ব্যবহার করে ভারতের পাঠানকোট, উদমপুর এবং ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র রক্ষণাগারে সফল আক্রমণ চালায় পাকিস্তান। দেশটির দাবি, পাঞ্জাবের ভাটিন্ডা শহরের ভাটিন্ডা বিমান ঘাঁটি সহ ছাব্বিশটি সামরিক ঘাঁটি আক্রান্ত হয় পাকিস্তানের ক্ষেপণাস্ত্র হামলায়। সেই সাথে ভারতের আকাশে ঝাঁকে ঝাঁকে ড্রোন পাঠায় পাকিস্তান। সশস্ত্র ড্রোনগুলো নয়াদিল্লি সহ ভারতের বড় বড় শহরের আকাশে নজরদারি চালিয়েছে বলেও দাবি করে দেশটি। আর এই হামলার তীব্রতার পরেই নড়ে চড়ে বসে ভারতের মিত্র যুক্তরাষ্ট্র। এর আগে পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের দেখভাল করা এবং এ বিষয়ে সিদ্ধান্ত নেয়া ন্যাশনাল কমান্ড অথরিটির সাথে জরুরি বৈঠক করেন দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এনসিএ মূলত দেশটির স্থল, আকাশ ও নৌবাহিনীর জন্য যৌথ কৌশল প্রণয়নে ভূমিকা রাখে। তবে এর আরও গুরুত্বপূর্ণ লক্ষ্য পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের দেখভাল করা এবং এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া। আর এই বৈঠককে বেশ গুরুত্ব সহকারে দেখেছেন বিশ্ব নেতারা। অনেকে ধারণা করেছেন পাকিস্তান হামলার জন্য পরমাণু অস্ত্র প্রস্তুত করেছিল, প্রতিশোধ নিতে পাকিস্তান ভারতে পরমাণু হামলা চালাতে পারে এমন গুঞ্জনও শুরু হয়েছিল সে সময়। তবে এনসিএর সাথে বৈঠকের বিষয়টি অস্বীকার করেছে পাকিস্তান।
প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন বলছে, ভীতিকর গোয়েন্দা তথ্য পেয়ে মোদীকে যুদ্ধবন্ধের চাপ দিয়েছে যুক্তরাষ্ট্র। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, প্রতিবেশী ভারত ও পাকিস্তানের সংঘাতের মধ্যেই শুক্রবার সকালে যুক্তরাষ্ট্র এমন কিছু গোয়েন্দা তথ্য হাতে পায় যা পরিস্থিতিকে বিপজ্জনক বলে ইঙ্গিত দেয়। আর এই ভয়াবহ বিপদ বলতে অনেকে পরমাণু হামলাকে বুঝিয়েছেন। ওই তথ্যের ভিত্তিতে vice president J D Vance president Donald ট্রাম্পকে পুরো পরিকল্পনার ব্যাপারে অবহিত করে সরাসরি নরেন্দ্র মোদীকে ফোন করেন এবং সপ্তাহ শেষে বড় ধরনের সংঘর্ষ হতে পারে বলে সতর্ক করে আলোচনার টেবিলে বসার আহ্বান জানান। হঠাৎ করে পাক ভারত যুদ্ধ বন্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতার বিষয়টিকে অনেক নিরাপত্তা বিশ্লেষকরা ভিন্নভাবে দেখছেন। তাদের মতে, যুক্তরাষ্ট্র ভারতের আক্রমণ শুরুর দিনেও নিজেকে এই সংঘাতে না জড়ানোর অবস্থান প্রকাশ করে এক প্রকার ভারতের হামলায় মৌন সমর্থন দিলেও তারাই পাকিস্তানের পাল্টা হামলার তীব্রতা দেখে আটচল্লিশ ঘন্টার মধ্যেই কেন যুদ্ধবিরতি চাইল, এর স্পষ্ট কারণ হিসেবে বিশ্লেষকরা বলছেন, এই অঞ্চলে আমেরিকার স্বার্থ টিকিয়ে রাখা ও নিজের আধিপত্য ধরে রাখাতেই তারা এমনটি করেছে। দক্ষিণ এশিয়ায় যুক্তরাষ্ট্রের একমাত্র বিশ্বাসযোগ্য মিত্র ভারত, যার কাঁধে ভর করতে পারে তারা। এই অঞ্চলে চীনের ক্রমবর্ধমান আধিপত্য রুখতে বছরের পর বছর ধরে ভারতকে আর্থিক, সামরিক, ইন্টেলিজেন্স এবং প্রযুক্তিগত সহায়তা দিয়ে আসছে মার্কিন যুক্তরাষ্ট্র। আবার ভারতের কাছে থাকা বহুমূল্যের অত্যাধুনিক রাফাল বিমানকেও পাকিস্তান পরাস্ত করেছে চীনের তৈরি জে টেন সি যুদ্ধ বিমান, আর এটি তুলনামূলকভাবে সস্তা, যা ইগোতে লেগেছে পশ্চিমাদের। এই ঘটনায় প্রযুক্তির শ্রেষ্ঠত্বের দিক থেকে চীনও কয়েক ধাপ এগিয়ে গেছে। এই মুহূর্তে ভারতের পরাজয় প্রকাশিত হয়ে গেলে তাতে ইমেজ সংকটে পড়তে পারে যুক্তরাষ্ট্র, পশ্চিমাদের সমরাস্ত্র বিক্রিতে ভাটা পড়তে পারে। তাই তড়িঘড়ি করে দুই দেশকে যুদ্ধবিরতিতে সম্মত করতে মরিয়া হয়ে উঠেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। এদিকে পাকিস্তান যুদ্ধবিরতির অনুরোধ করেনি, বরং ভারতীয়দের অনুরোধে সাড়া দিয়েছে, এমন কথা জানিয়েছেন পাকিস্তান সশস্ত্র বাহিনীর মিডিয়া উইং আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের অনুরোধ ও হস্তক্ষেপের ভিত্তিতে পাকিস্তান ভারতের সাথে যুদ্ধবিরতিতে সাড়া দেয়। মার্কিন প্রশাসনে ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তিগণকে সম্পৃক্ত করে যুদ্ধবিরতি ঘোষণা করতে ভারত চেষ্টা করেছে বলেও গুঞ্জন রয়েছে।
বিশ্লেষকরা বলছেন, যুদ্ধ কারোরই কাম্য নয়। কে কি জন্য যুদ্ধ বন্ধ করতে হাত বাড়ালো, কে যুদ্ধ বন্ধের আহ্বান করলো সেটি বড় প্রশ্ন নয়। অল্প সময়ের মধ্যেই যে যুদ্ধ বন্ধ হয়েছে সেটাই বড় কথা। এজন্য মার্কিন যুক্তরাষ্ট্রকেও ধন্যবাদ দিতে চান বিশেষজ্ঞরা। আগামীতে ভারত পাকিস্তানকে আলোচনার টেবিলে বসে সমস্যার সমাধানে তাগিদ দিয়েছেন বিশ্লেষকরা। আর তা না হলে ফের উত্তপ্ত হয়ে উঠবে ভারতীয় উপমহাদেশ, হুমকিতে পড়বে বিশ্ব পরিস্থিতি। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।